নমস্কার বন্ধুরা, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব, তাই আপনাদেরকে বিষয়টা শেয়ার করছি। আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখানে বেশ কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি, হালকা হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি, এই যে এইগুলো হচ্ছে কলমির ডোগা, কলমি শাক খেয়ে থাকে, এগুলো আমরা ভাপিয়ে নিয়েছি। আর এই যে ডাটা, আলু, বেগুন, এগুলো আমরা এরকম করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা অনেকেই চেনেন। আমরা আজকে এই রাঁধুনি সসটা বেটে রান্না করব। দিদিভাই বাটা শুরু করে দিয়েছে। আমরা একটুখানি পরিমাণ রাঁধুনি সস বেটে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একবারই দিয়ে দিচ্ছি হলুদ লবণগুলো পরিমাণ মতো। ভালো করে এই যে রাঁধুনি সসগুলো বেটে রেখেছিল সেটা দিয়ে দিচ্ছে ভালো করে। এখন এইগুলো আমরা কষিয়ে নিচ্ছি একটুখানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। আমরা এখন দিদিভাই বলছে তুমি বলা শেষ করে ফেলো, আমি আমার কাজ করছি। যাই হোক, এই যে দিদিভাই সবজিগুলো সব দিয়ে দিলেন। এখন এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমরা এখন এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। আমরা এখন এটাকে পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখেন আমাদের সবজিগুলো কিন্তু বেশ মজে গেছে। আমরা এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কেউ চাইলে এভাবে করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিতে পারেন। আর কেউ যদি একটু ঝোল খেতে চান এর মধ্যে, তো আপনার একটু ঝোলও দিয়ে নিতে পারেন। আমরা একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। আমরা একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এই যে একটুখানি কিন্তু জল দেওয়া হয়েছে। কেউ চাইলে এরকম একটু হালকা ঝোল ঝোল রাখতে পারেন। এখন লবণ চেক করে আমরা একটু পরে নামিয়ে নেব। আমাদের তরকারিতে একটু লবণটা কম হয়েছে, তাই আমরা আর একটু লবণ দিয়ে দিলাম। লবণ আপনারা অবশ্যই চেক করে নামিয়ে নেবেন। আমাদের কিন্তু সবজিটা একদম হয়ে গেছে। দেখেন গায়ে একটু ঝোল ঝোল লাগা রয়েছে, দারুণ হয়েছে দেখতে। আসলে আমার এখানে একটু ভিডিওটা একটু আলোটা একটু কম, এটার জন্য হয়তো বা কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু দেখেন সত্যি কথা অনেক সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে খাবেন এরকম করে। আমি এখন নামিয়ে নিচ্ছি তরকারিটাকে। কি গরম! আপনারা এটা তো কোন তরকারি রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। আমাদের কাছে তো দারুণ লাগছে, আমরা সবসময় খেয়ে থাকি, আমাদের কাছে দারুণ লাগে সজ বাটার চচ্চড়ি। সজ বাটা দিয়ে যেহেতু রান্না করি, আপনারা কিন্তু।